আমিষ ফুলকপি আলুর রসা বানাবো, তার জন্য এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি। আলুগুলোকে ডুবো ডুবো করে কাটতে হবে। আর ফুলকপিগুলো কেটেছি, দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা সর্ষে তেলেই করবো। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে ফুলকপিগুলোকে ভেজে নেব। যেহেতু কচি ফুলকপিগুলো এখন একদম টাটকা, তা আমি ভাপালাম না, ভালো করে ভেজে নেব। তো সামান্য একটু লবণ দিয়ে দেবো আর হলুদ গুঁড়ো দেবো। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব, সামান্য একটু লবণ দেবো আর হলুদ গুঁড়ো দেবো। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এখানে সামান্য একটু তেল দেবো, ফোড়নে দেবো দারুচিনি, এলাচ, লবঙ্গ, একদম অল্প পরিমাণে দেবো। আর এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেবো। একটু হালকা লাল করে ভেজে পরিমাণ মতো লবণটা অ্যাড করবো, তাহলে পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে দেবো আদা রসুনের পেস্টটা দেবো।
আর গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দেবো। এবার খুব ভালো করে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য একটু মিষ্টি দেব। এখানে আমি গুড়ের বাতাসার গুঁড়ো দিয়েছি, চিনিটা দিইনি। আপনারা এখানে চিনিটা দিতে পারেন, তবে চিনিটা অ্যাভয়েড করাই ভালো। তো এভাবে করে আমার মতো গুড়ের বাতাসা এনে মিক্সিতে গুঁড়ো করেও রাখতে পারেন, এটা সব কিছুতে দিলে খুব ভালো হয়। এবার খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কপি আলুটা এখানে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। আর এখানে দু চামচ টক দই ফেটিয়ে রেখেছিলাম, ওটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার সব কিছু আরও ভালো করে একটু কষিয়ে নেব।
এটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার টক দইয়ের বাটি দিয়ে জলটা দিয়ে দেবো। এবার আরও কিছুটা জল অ্যাড করব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এই পাঁচ থেকে দশ করে নেব। আর একটু আলুগুলো সেদ্ধ হবে, আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। নেব। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে কিছুটা ঘি দিয়ে দেবো। এবার গ্যাসটা অফ করে দেবো।
এবার একটা অন্য প্লেটের মধ্যে নামিয়ে নেব। তা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বন্ধুরা এভাবে রান্না করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর এটা লাঞ্চে ভাতের সঙ্গে অথবা ডিনারে রুটি, লুচি, পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগে। আর যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।